তো কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। তো এটাই আমার ফার্স্ট ভিডিও। তো ফার্স্ট ভিডিওটাই শুরু করলাম একটা হাট দিয়ে। তো হাটের ভিউ, সামান্য ভিউ তোমরা দেখতে পেলে। এখন তোমাদের সাথে আলোচনা করব ডিসকাসে হাটের বিষয়ে। তো বেশি না বকে বাট let's start.
তো গাইস, হাটে ঢুকেই তোমরা প্রথমে দেখতে পাবে এই দোকানটা। তো কাকা এখানে অ্যাডাল্ট খরগোশ মাত্র আড়াইশো টাকা জোড়ায় দিচ্ছে, আর মাঝারি সাইজের খরগোশ দুশো টাকা জোড়া, আর গিনিপিগ দুশো টাকা জোড়া। আর এর উপরে আছে এক জোড়া পাখি, যেই পাখির নাম না জানায় কাকার কাছে জিজ্ঞেস করায় বললো লক্ষ্মী পাখি। তো সাড়ে পাঁচশো টাকা জোড়ায় এই পাখি তোমরা পেয়ে যাবে। আর এখানে কাকার কাছে আছে এক জোড়া কবুতর, আর এখানেও এক জোড়া আছে। তো এগুলো কাকা সাতশো টাকা হিসেবে বিক্রি করছে। তো এখানে আর এক জোড়া পায়রা আছে কাকার কাছে, তো সেটাকে দেখো এইবার। তো গাইস, এই পায়রাটাকে দেখো, মনে হচ্ছে জ্যাকেট পরে আছে, এটার দাম সাড়ে আটশো টাকা। আর এই পায়রাটাকে দেখে ঠিক মনে হচ্ছে যে টার্কি, টার্কি মনে হয় পেখম মেলে আছে। তো কালারটাও জাস্ট ওয়াও, দেখতে কিন্তু মারাত্মক লাগছে। এটার দাম দু হাজার টাকা জোড়া। আর এই পায়রাটাকে বিশেষ করে আমার খুব ভালো লেগেছে, কারণ এটাকে দেখে আমি প্রথমে একটু ডস খেয়ে গেছিলাম, যে ভেবেছিলাম একটা পোলট্রি মুরগি, কিন্তু কাছে গিয়ে দেখি একটা পায়রা, যেটার দাম পনেরোশো টাকা সিঙ্গেল পিস। পুরো একদম কি বলবো সেই লাগছে, ওয়াও। আর এখানে তোমরা পেয়ে যাবে সিঙ্গেল পিস অনলি দুশো টাকায় পায়রা, ফুল অ্যাডাল্ট, খুব সুন্দর সুন্দর পায়রা আছে এই দোকানেও। আর এই কাকার দোকানে ঘটলো একটা ঘটনা, যেটা রীতিমতো হাসালো, আবার একটু অডও ফিল করালো। কারণ এই কাকা বলছে, মানে যে পায়রা কিনেছে সে বলছে তিন হাজার টাকা দিয়ে পায়রা কিনেছি, আহ ডানা কাটা পায়রা দিয়েছিস? তারপরে দোকানদার বলছে না, আমি ডানা কাটা পায়রা বিক্রি করি না, তুই ছেড়ে দেখ, পায়রা যদি উড়ে যায় তাহলে কিন্তু তুই কিন্তু টাকা পাবি না, আর তোর কোনো পায়রাও দেবো না পরে, আর যদি না ওড়ে তোকে আর একটা পায়রা দেবো আমি। তো গাইস, রীতিমতো এই পায়রাগুলোর দাম শুনলাম তিন হাজার টাকায় জোড়া। তো পায়রাগুলো কিন্তু খুব ভালো পায়রা। আর এই যে আবার একটা দেখা মিলল কি মুরগি পায়রার, না সরি কিং পায়রা, এর জাতটা নাকি কিং পায়রা। তো এই পায়রাটার কালারটাও সেই টার্কি মুরগির মতো, এই টার্কি বলছি কেন, টার্কি পায়রার মতন। আর এই সেট আপে তোমরা দেখতে পাচ্ছ যত পায়রা আছে আর বদ্রি পাখি আর এভরিথিং তোমরা পেয়ে যাবে দেড়শো টাকা সিঙ্গেল পিস। যে যাই নাও না কেন, পায়রা নাও বদ্যি পাখি নাও, কিন্তু বদ্যি পাখির দামটা একটু বেশি হয়ে যাচ্ছে। আর এই পাশের খাঁচায় যেগুলো আছে সেগুলো তোমরা দুশো টাকা পিস হিসেবে পাবে। এই কাকার কাছে পাওয়া যাচ্ছে চল্লিশ টাকা সিঙ্গেল পিস হিসেবে কোয়েল পাখি, যেটার বয়স তিরিশ দিন হবে। আর এখানে তোমরা পেয়ে যাবে দেশি মুরগিও, কিন্তু একটু দাম বেশি, সাড়ে তিনশো টাকা কিলো বলছে। আর এই কাকা নিয়ে আসলো একটু আনকমন জিনিস, পুরো ফ্যান্সি পায়রার সেট আপ নিয়ে এসছে। তো এখানে যেই জোড়াই নাও না কেন দু হাজার টাকা জোড়া নেবে। তো বিশেষ করে এই পায়রাটা চোখে লাগছিল, পা গুলো এতটা লম্বা আর পায়ে এত লোম। আর এই কাকা তো লেজেন্ড, কারণ পায়রার হাটে নিয়ে এসছে খেজুরের গুড় আর খেজুরের রস, পুরো অরিজিনাল। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ ক্যাম্বেল হাঁসের বাচ্চা আর রানী হাঁসের বাচ্চা, যেগুলো সত্তর আর পঁয়ষট্টি টাকা করে তোমরা পেয়ে যাবে। আর দেড়শো টাকা জোড়া হিসেবে তোমরা পেয়ে যাবে দেশি মুরগির বাচ্চা, এবং কিলো হিসেবেও তোমরা নিতে পারো তিনশো টাকা কিলো। তাই আমার সাথে যে কাকা গেছিল বলছিল যে এক এক জোড়া ই নেবে, মানে এক জোড়া দেশি মুরগির বাচ্চা নেবে। তো কাকা এখানে ওয়েট হিসেবেই নেবে। তো দোকানদার কাকা এখানে পা বাঁধছে এবং মেশিনে দেবে। আর এই যে হচ্ছে তোমাদের ক্যাম্বেল হাঁসের বাচ্চা, যেগুলো পঁয়ষট্টি টাকা করে। আর এই যে এগুলো রানী হাঁসের বাচ্চা হলুদগুলো সত্তর টাকা করে। তো কাকা এখানে পা বেঁধে ওয়েট করবে ওয়েট মেশিনে। তো ওয়েট মেশিনেও দিয়ে মানে ওয়েট করে নিয়েও একশো ষাট টাকা হয়েছে, আর পিস হিসেবে নিলেও একশো ষাট টাকা হচ্ছে। তাই আমি একটু কেমন একটা হলো লাগলো। তাই হঠাৎ করে দেখলাম দুটোই মেয়ে মুরগি দিয়েছে। তো কাকা বললো যে একটা ছেলে দাও একটা মেয়ে দাও। তারপরে একটা মেয়ে মুরগি কাকা খাঁচায় রেখে দিল আর ছেলে মুরগিটাকে বাঁধলো পা। তারপরে পা বেঁধে দোকানদার কাকা আবার ওয়েট মেশিনে ওয়েট করবে। তো দেখা যাক এবার কত টাকা বলে কাকা। তো পা বাঁধলো এই যে, আহ তারপরে হ্যান্ড ওয়েট মেশিন যেগুলো আছে ছোট মিনি, তো সেগুলোই ওয়েট করলো। তো কাকা এবার বললো যে এটার দাম নাকি হয়েছে একশো চল্লিশ টাকা। তো আমার সাথে যে কাকা গেছিল সে কাকা বললো একশো টাকা দেবো। তাই সেটা শুনে দোকানদার কাকা মাথা নেড়ে না বললো। তাই আমি বললাম থাক, তোমারও না আমাদেরও না, তুমি একশো দশ টাকা নাও দাও। তারপরেও কাকা রাজি হচ্ছিল না, তারপরে অবশেষে নিয়ে আসলাম একশো কুড়ি টাকা দিয়ে। তারপরে এই দাদুর কাজ দেখে আমি ভাবলাম ম্যাজিক খেলা দেখাচ্ছে কি নাকি, মুখের ভিতরে মুখ ঢুকিয়ে পায়রা আর গম আর জল ঢুকিয়ে দিল। তারপরে কাকার কাছ থেকে শুনতে পারলাম এখানে নাকি কেজি দরে পায়রা বিক্রি হয়। আমি একটু শুনে একটু মাথা হ্যাং করে গেছিলো, কারণ কেজি দরে পায়রা আমি ফার্স্ট শুনলাম তিনশো টাকা কেজি হিসেবে এখানে পায়রা বিক্রি হচ্ছে। আর বাড়ি যাওয়ার পথে দেখলাম একটা ওয়াও জিনিস, জাস্ট ওয়াও, এই পায়রাগুলো নাকি সাত হাজার টাকা জোড়া, যার নাম কালডোমা পায়রা। তো গাইজ এই পায়রাগুলো সাইজ কিন্তু বহুত বড়, খাঁচার ভিতরে বলে বোঝা যাচ্ছে না। পায়রাগুলোকে কাছ থেকে দেখতে কিন্তু ওয়াও, চোখগুলো দেখো, জাস্ট মনিটা দেখো একদম জল জল করছে মনিটা। তো গাইজ আসতে পারো তোমরা।
তো গাইস, তোমরা দেখতেই পেলে হাটে গিয়ে খুব মজা হলো। তো যারাই হাটে আসতে চাইছো তারা আসতে পারো, কিন্তু যারা রঙিন পাখি কেনার জন্য আসতে চাইছো বা খরগোশ, গিনিপিগ এইসব, কিন্তু তাদের একটাই অ্যাডভাইস দেবো যে তারা তাদের জন্য এই হাটটা নয়। কারণ এই হাটটা, বাগজেলার হাটটা মূলত পায়রা, মুরগি এবং হাঁসের বাচ্চার জন্য। তো যারা হাঁস বিক্রি করতে, মুরগি বা পায়রা বিক্রি করতে বা কিনতে আসতে চাইছো তারা কিন্তু এই হাটে অবশ্যই আসতে পারো। তো এই হাটের একটা বিশেষ ফ্যাসিলিটি হলো এটাই যে অন্যান্য হাটের মতন এখানে কিছু বিক্রি করতে গেলেই বেশি মজুরি দিতে হয় না, মাত্র দশ টাকায় তোমরা মজুরি দিয়ে পুরো মানে দিনটাই তোমরা ওখানে বিক্রি করতে পারবে। তো যারা বনগাঁর দিক থেকে আসতে চাইছো তারা প্রথমে মসলন্দপুর স্টেশনে নেমে ওখান থেকে উপনের অটো ধরে বাগজেলার অটো ধরে আসতে পারে, বাগজেলার পাশেই হচ্ছে হাটটা। আর যারা শিয়ালদার ওদিক দিয়ে আসতে চাইছো তারা ওই একই মসলন্দপুর স্টেশনে নেমে ওখান থেকে উপনের অটো ধরে তারপরে আবার বাগজেলার অটো ধরে চলে আসবে, বাগজেলার পাশেই হচ্ছে হাটটা। তো তোমাদের খরচা হবে সামথিং তিরিশ থেকে চল্লিশ টাকা। তা বিশেষ করে এই হাটটা তাদের জন্যই যারা পায়রা, মুরগি এবং হাঁসের বাচ্চা এইগুলো কিনতে চায়। তো এই বাগজেলার হাটে আরও পাওয়া যায় সেই বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের সর্ষের বীজ এরকম। তো গাইস, যারা ইয়ে পাখি কিনতে চাইছো তাদের আমি একটা অ্যাডভাইস দিতে চাই যে তারা অন্তত এই এই হাটে এসো না। যদিও বা পাখি পাও কিন্তু হাই রেট থাকবে প্রচণ্ড। যেমন তোমরা ভিডিও দেখতে পেলে এক জোড়া বদ্যি পাখির দাম তারা তিনশো টাকা বলছে, যেটার দাম হাইয়েস্ট দুশো থেকে আড়াইশো টাকা হবে। তো এটাই। তো ফিরে আসা অবধি সুস্থ থেকো, ভালো থেকো। তো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর এরকম পশু আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ঘন্টাটা বাজিয়ে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, বাই।